আসসালামু আলাইকুম, আমি নাদিম ফয়সাল আহমেদ। প্রতিদিন আমি বিজনেস রিলেটেড একটি নির্দিষ্ট টপিকস নিয়ে আলোচনা করে থাকি, যেন আপনারা যারা বিজনেস করার ইচ্ছা করেছেন বা বিজনেস করবেন বা করছেন, সকলের সুবিধার্থে আমি একটি নির্দিষ্ট টপিকস নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজও একটি নির্দিষ্ট টপিকস নিয়ে আলোচনা করব। cut cost এই থিওরিটি আমরা কিভাবে কাজে লাগাতে পারি বা এই দুটো ওয়ার্ড আমরা কোথায় কোথায় কাজে লাগাতে পারি তার কিছু এক্সাম্পল নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। তার আগে বলে রাখছি, আমার এই আলোচনায় যদি কোনো ভুল হয় অথবা কোনো কিছু যোগ বিয়োগ বা কোনো পরামর্শ যদি থেকে থাকে আপনাদের কাছে, অবশ্যই কমেন্ট সেকশনে নির্দ্বিধায় আপনার মনের ভাবটি জানিয়ে আমাকে উপকৃত করবেন। তাহলে পরবর্তীতে আমাদের যে আলোচনাগুলো হবে, পরবর্তীতে আমরা যে কন্টেন্টটা বানাবো সেটি বানাতে আমাদের অনেক সুবিধা হবে। আজকে যে আলোচনাটি করব সেটি খুবই খুবই ইম্পর্টেন্ট এবং এই আলোচনাটি খুবই খুবই সুন্দর হবে। আমরা দেখছি এখন বিভিন্ন জিনিসের দাম অনেক সময় বেড়ে যায় অথবা অনেক প্রোডাক্টের দাম অনেক সময় বেড়ে যায়। এতে দেখা যায় যে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে অনেক সময় চলে যায়। সেই ক্ষেত্রে আমরা এই cut cost এই থিওরিটি কিভাবে কাজে লাগাবো সেটি আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। এই আলোচনাটি আমাদের লস ভেঞ্চার ইউটিউব চ্যানেল আছে, সেখানে বিস্তারিত দেয়া থাকবে। সেটি যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন তাহলে বিজনেস রিলেটেড বিভিন্ন ধরনের ইনফরমেশন আপনারা এক জায়গায় একত্রে সবগুলো একসাথে হাতের মুঠোয় পেয়ে যাবেন। অ্যাজ এ রেজাল্ট কি হবে, আপনারা বাসায় বসে সুন্দরভাবে বিভিন্ন বিজনেস রিলেটেড যে টপিকসগুলো আছে সেগুলো এক জায়গায় পেয়ে যাবেন, যেটি আপনাদের বিজনেসের ক্ষেত্রে দারুণভাবে কাজে লাগতে পারে। cut cost এর বাংলা যদি আমরা করি সেটি হচ্ছে খরচটাকে কমিয়ে নিয়ে আসা। খরচটা কমিয়ে নিয়ে আসা খুবই দরকার। যে কোনো সেক্টরই আপনি কাজ করেন না কেন বা যে কোনো জিনিস নিয়ে আপনি বিজনেস করেন না কেন, অবশ্যই আপনাকে খরচ কমানোর দিকে সবসময় আপনাকে মনোনিবেশ করতে হবে। এই খরচ যদি আপনি না কমাতে পারেন বা এই খরচ যদি আপনার আগের মতোই থেকে থাকে, তাহলে দেখবেন আপনি যে আপনার কোনো কি হচ্ছে না, কোনো কিছু আপনি জমাতে পারছেন না অথবা আপনার কোনো কিছু জমছে না, অর্থাৎ আপনি কোনো ডিপোজিট করতে পারছেন না। অ্যাজ এ রেজাল্ট যে কোনো বিপদ আপদে অনেক সময় দেখবেন আপনি খুব চিন্তিত হয়ে পড়বেন অথবা খুব আপনি পেরেশান হয়ে যাবেন। কিন্তু আপনি যদি এই যে খরচটাকে কমিয়ে নিয়ে আসতে পারেন অথবা আপনি যদি খরচটা কিভাবে মিনিমাইজ করা যায় সেই বিষয়ে যদি আপনি লক্ষ্য করতে পারেন, তাহলে আপনার জন্য এটি খুব ভালো হবে।
এই cut cost থিওরিটি কিভাবে কাজে লাগাবো তার এক নম্বর পয়েন্ট যদি আমি বলি, খরচ কমিয়ে লাভ বাড়াতে। এটি বিশেষ করে যারা বিজনেস করছে বা বিজনেস করার ইচ্ছা পোষণ করেছে বা ভবিষ্যতে বিজনেস করবে, অথবা যারা ফ্যামিলি পরিচালনা করে থাকেন বা ফ্যামিলি যাদের আন্ডারে পরিচালিত হয় বা যারা একটু নেতৃত্ব স্থানীয় পর্যায়ে আছে, তাদের জন্য এই জিনিসটি খুব গুরুত্বপূর্ণ। কেন? কারণ খরচটা যখন আপনি কমিয়ে নিয়ে আসবেন, যে কোনো সেক্টরের খরচ যখন আপনার কম হবে পূর্বের তুলনায়, তখন দেখবেন আপনার অর্থ কিছুটা জমা শুরু হয়েছে, অর্থাৎ এটি আপনি বিপদে তখন কাজে লাগাতে পারবেন। অর্থাৎ খরচ কমিয়ে আপনাকে অন্য সাইডে তখন সেটি আপনি কাজে লাগাতে পারবেন। ঠিক তদ্রূপ আপনি যখন বিজনেস করবেন, বিজনেসে আপনি সবসময় চাইবেন কিভাবে খরচটাকে কমিয়ে নিয়ে আসা যায়। এই খরচ কমানোর ফলে এই যে টাকাটা সঞ্চয় হলো সেটি আপনি আরেকটা জায়গায় আপনি কাজে লাগাতে পারবেন, অর্থাৎ সেই জায়গায় কাজে লাগানোর ফলে আপনার প্রফিট কিন্তু তখন বাড়া শুরু হয়ে যাবে। তারপরে দেশের ইকোনমি যদি কখনো কোনো দেশের ইকোনমি যদি খারাপ হয়ে যায় বা দেশের ইকোনমি যদি খারাপ হওয়া শুরু করে, তখন দেখা যায় যে বিভিন্ন সাইট থেকে খরচটাকে কিভাবে কমিয়ে আনা যায় বা খরচটাকে কিভাবে কমিয়ে আনা সম্ভব সেই ব্যাপারে তখন গুরুত্ব দেয়া হয়ে থাকে। যখন সেই ব্যাপারে গুরুত্ব দেয়া হয়ে থাকবে বা সেই ব্যাপারে যখন মনোনিবেশ করা হবে, তখন দেখা যাবে যে বিভিন্ন যে অযাচিত যে খরচগুলো আছে সেগুলোকে কমিয়ে নিয়ে আসা সম্ভব হচ্ছে। অ্যাজ এ রেজাল্ট কি হবে, তখন আপনার অন্য সাইড থেকে তখন আপনি প্রফিট পাওয়া শুরু করবেন। যখন খরচটা আপনার কমে আসবে, খরচটা যখন আপনার কমতে শুরু করবে, তখন অন্য সাইটগুলো তখন আপনার ডেভেলপ হতে থাকবে। যখন আপনার কোনো দেশের ইকোনমি ওভারঅল খারাপের দিকে যেতে থাকে, তখন দেখা যায় যে বিভিন্ন খরচগুলো যেগুলো দরকার নাই এখন বা যেগুলো দীর্ঘমেয়াদী, সেগুলো কি করা হয়, কাট করা হয়, অর্থাৎ কস্টটাকে কাট করা হয়। যখন এই কস্টটাকে কাট করা হবে তখন দেখা যাবে রিজার্ভ বাড়তে থাকবে। এই যে রিজার্ভ বাড়তে থাকলো, অর্থাৎ ইকোনমি তখন ডেভেলপ করা শুরু করবে। অ্যাজ এ রেজাল্ট তখন এই যে ইকোনমি যে ডেভেলপ করা শুরু করলো, তখন দেখা যাবে যে আপনার উন্নতির রেখাটা তখন ধীরে ধীরে উপরের দিকে উঠছে। আমি কিন্তু আলোচনা করছি cut cost থিওরিটি আপনি কিভাবে কাজে লাগাবেন। আশা করছি দুটো পয়েন্ট খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তৃতীয় নাম্বার হচ্ছে স্থিতিশীলতা বজায় রাখার জন্য। দেখা যায় যে স্থিতিশীলতা বজায় রাখার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই cut cost থিওরিটা দারুণভাবে কাজে লাগে। অর্থাৎ যখন দেখা যায় যে রিজার্ভ কমতে থাকে অথবা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের মুনাফা খুব একটা আসছে না কিন্তু খরচ বেশি হয়ে যাচ্ছে, এই ক্ষেত্রে যখন কস্টটা কাট করা হবে তখন দেখা যাবে যে সেটি দেশের ক্ষেত্রে যেমন একটি স্থিতিশীলতা বজায় থাকবে এবং যেটি যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে আপনি যখন অনেক টাকা খরচ করা শুরু করে দিবেন তখন দেখা যাবে যে সেখানেও আপনি যখন কস্টটাকে কাট করবেন তখন আপনার সেই ব্যবসায়িক প্রতিষ্ঠানও লাভ বা একটি মিডল পয়েন্টে এটি থাকবে, অর্থাৎ স্থিতিশীল অবস্থায় থাকবে। অ্যাজ এ রেজাল্ট তখন দেখা যায় যে আপনি সুন্দরভাবে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান তখন ভালোভাবে পরিচালনা করতে পারছেন। কারণ অতিরিক্ত খরচে দেখা যায় যে অনেক সময় আমরা বেসামাল হয়ে যাই। সেই ক্ষেত্রে এই যে cut cost থিওরি বলে একটি তথ্য আছে বা cut cost বলে যে একটা জিনিস আছে, সেই ক্ষেত্রে আমাদের এই জিনিসগুলো খুব মনোনিবেশ করতে হবে। আমরা অনেক সময় দেখি যে অনেক ফ্যামিলি আছে অতিরিক্ত খরচের ভারে দেখা যায় যে পর্যদুস্ত হয়ে যায় বা কি করবে দিশেহারা হয়ে যায়। তখন এই cut cost থিওরি, যে কস্টগুলো আপনার দরকার নেই, যে কস্টগুলো না করলেও আপনার প্রতিদিন চলবে, সেই কস্টগুলো আপনি তখন কমিয়ে নিয়ে আসা সম্ভব। আজকে আমরা আলোচনা করলাম cut cost থিওরিটি কিভাবে ওভারঅল সকল জায়গায় কাজে লাগানো যায়, ওভারঅল সকল জায়গায় জিনিসটিকে আমরা ব্যবহার করতে পারবো। আজ এ পর্যন্ত। যে কোনো প্রশ্ন বিজনেস রিলেটেড লস ভেঞ্চার কনসালটেন্সিতে অবশ্যই জানাবেন। আমাদের এই আলোচনা কিন্তু লস ভেঞ্চার কনসালটেন্সির সৌজন্যে প্রতিদিন বিজনেস রিলেটেড আলোচনা হয়ে থাকে। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, লস ভেঞ্চার কনসালটেন্সির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।